আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি ইউনিক ফ্যাশন থেকে। আর এখান থেকে আজকে আপনাদেরকে মেয়ে বাচ্চাদের জন্য মার্কেটের জনপ্রিয় পার্টি গারার ড্রেস আর পার্টিয়া থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। খুবই চমৎকার মডেলে থাকবে, সকলেই ধৈর্য সহকারে থাকবেন। সো প্রথম যে পার্টি গারার ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, এটা দেখেন, এটা কিন্তু আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুবই কমফোর্টেবল, বাচ্চারা পরেও কমফোর্ট পাবে। ভাই একটু ধরে রাখেন। এটা গলার নিচে খুব সুন্দরভাবে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা আছে, পুরো বডিতে ছিটানো কাজ করা। প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে। চমৎকার একটা পার্টি আর গারার ড্রেস পাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য। হাতার মধ্যে কিন্তু খুব চমৎকার কাজ করা এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে। এই যে দেখেন ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। এবং এটার সাথে যে গারার প্যান্ট আছে, এটা একটু আপনারা লক্ষ্য করেন, পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, সফট জর্জেটে, আঠার উপর থেকে কাজ করা সম্পূর্ণ। প্যানেলে কিন্তু প্রচুর কাজ করা, সিকোয়েন্স আর সাদা কালারের সুতোর কাজ করা আছে। ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, এই যে দেখেন সামনে এবং পিছনে দুই পাশেই কিন্তু কাজ করা আছে।
ব্যাক ফরক।
আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাই, ওড়নাটাও কাজ করা থাকবে। এই যে দেখেন খুব চমৎকারভাবে কিন্তু সিকোয়েন্স আর সাদা কালারের সুতোর কাজ করা আছে, খুবই সুন্দর দেখেন। সো এটার মধ্যে কালার কয়টা থাকবে ভাইয়া?
এটার ভিতরে কালার পাঁচটা আপনার।
এটার মধ্যে সর্বমোট 5টা কালার আপনাদেরকে দেখাবো, যার যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন। সাইজটা বলে দিব, প্রাইসটা বলে দিব। সম্পূর্ণ পার্টি ওয়্যার পাচ্ছেন সফট জর্জেট কাপড়ের মধ্যে মেয়ে বাচ্চাদের জন্য এই পার্টি গার্ড ড্রেসগুলো দেখেন অনেক সুন্দর। প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর সুন্দর কালারে চলে আসছে, যার যেটা পছন্দ দেখেন। একেবারে লেটেস্ট জনপ্রিয় কিন্তু আপনি এই পার্টি গার্ড ড্রেসগুলো পাচ্ছেন, মার্কেটে আসলে আপনারা নিতে পারবেন, খুবই সুন্দর। বর্তমানে মার্কেটে একেবারে রানিং একটা প্রোডাক্ট আপনাদের দেখাচ্ছি। যে কোনো বিয়ের অনুষ্ঠান বা প্রোগ্রামে পরানোর জন্য আপনারা কিন্তু বাচ্চাদের এই পার্টি গার্ড ড্রেসগুলো এখান থেকে নিতে পারবেন। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে 7 থেকে একেবারে 13 বছর মেয়ে বাচ্চাদের জন্য। আর বর্তমানে প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস একদম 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 সীমিত। আমরা এগুলো 2200 2500 করে সেল করছি, আজকে যেটা নেবেন 1850 করে আপনার।
1850 করে। গাইস আজকে আপনারা এখান থেকে যে কটা পার্টি গার্ড ড্রেস নেবেন মেয়ে বাচ্চাদের জন্য, এই গার্ড ড্রেসগুলো মাত্র 1850 টাকা আপনারা নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, দেখেন খুবই গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন, খুব চমৎকার। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ পার্টি ওয়্যার পাচ্ছেন। এগুলো কিন্তু মার্কেটের জনপ্রিয় পার্টি গার্ড ড্রেসের কালেকশন আপনাদের দেখাচ্ছি, যার যেটা পছন্দ। বর্তমানে কিন্তু প্রাইসটা অনেকটা কমে পাচ্ছেন, মাত্র 1850 টাকায় পাচ্ছেন এই পার্টি গার্ড ড্রেসগুলো। সুতোর আর সিকোয়েন্সের কাজ করা আছে, খুব সুন্দর। আর জর্জেট কাপড়টা কিন্তু অনেক সুন্দর, হাতে নিলে আপনারা বুঝতে পারবেন। অনেকগুলো কালার আছে। 7 থেকে 13 বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন মাত্র 1850 টাকায়। দেখেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এগুলো বর্তমানে প্রাইস থাকবে মাত্র 1850 টাকা। দেখেন অনেক সুন্দর কালার, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। আর এরপর কিন্তু আমি আপনাদের থ্রি পিসের কালেকশনগুলো দেখাচ্ছি, সেগুলো গর্জিয়াস থাকবে, জনপ্রিয় থ্রি পিসের মধ্যে দেখাবো। গাইস এখন যে পার্টি থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি মেয়ে বাচ্চাদের, আপনাদের সকলেরই পছন্দ হবে এবং আপনারা কিন্তু এই পার্টি থ্রি পিসটা অনেকে চেনেন, খুবই জনপ্রিয় একটা পার্টি থ্রি পিস। দেখেন এটা জিমিচু কাপড়ের মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু এখানে দেখেন রিং করা আছে, খুব সুন্দর, খুবই ভাইরাল একটা পার্টি থ্রি পিস আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন প্যানেলটা কিন্তু রিং করা থাকবে, প্যানেলে টাসেল দেওয়া, আর পুরো বডি কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। আর জিমিচু কাপড়টা কিন্তু শাইনিং, পার্টি ওয়্যার পাবেন। আর এটা সাথে একটা প্যান্ট আছে, আমি দেখি একটু প্যান্ট আপনাদের, সেম জিমিচু কাপড়ের মধ্যে। এই যে দেখেন প্যান্টটা, প্যানেলে কিন্তু রিং করা থাকবে, খুবই চমৎকার। এবং এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমরা একটু দেখি ভাইয়া।
আর এটার মধ্যে কালার কয়টা থাকবে ভাইয়া?
এটার মধ্যে কালার থাকবে তিনটা।
এটার মধ্যে মোট তিনটা কালার পাবেন। আমি তিনটা কালার আপনাদের দেখিয়ে দিচ্ছি এখন, যার যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন। আর এগুলো আপনার 7 থেকে 13 বছর মেয়ে বাচ্চাদের জন্য এখান থেকে চাইলে নিতে পারবেন। জিমিচু কাপড়ের পাটিয়া থ্রি পিস, দেখেন রিং করা আছে হাতার মধ্যে, খুবই চমৎকার দেখেন।
জিজ্ঞেস করুন।
আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা সেম প্রাইস 1850 করে আপনার।
আর এটাও সেম প্রাইসে আপনারা পাচ্ছেন মাত্র 1850 টাকায়। দেখেন পাটিয়া থ্রি পিস, এগুলো কিন্তু মার্কেটের জনপ্রিয় থ্রি পিসগুলো আপনারা পাচ্ছেন। এখন বর্তমানে মেয়ে বাচ্চাদের জন্য আপনারা মাত্র 1850 টাকা আপনি নিতে পারবেন। জিমিচু কাপড়ের পাটিয়া থ্রি পিস, রিং করা আছে। এই যে দেখেন আবার দেখাই, হাতার মধ্যে খুব চমৎকার রিং করা আছে এবং প্যানেলও কিন্তু রিং করা। এটা খুবই ভাইরাল একটা পার্টি থ্রি পিস, যারা যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। মাত্র 1850 টাকা ইউনিক ফ্যাশন থেকে পাচ্ছেন 7 থেকে 13 বছর মেয়ে বাচ্চাদের জন্য। এই যে দেখেন প্যান্টটা দেখেন অনেক সুন্দর কাজ করা। সো আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটে আপনারা চারতলায় ইউনিক ফ্যাশনে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে 3/72। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো পাবেন অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।